চক্রবৃদ্ধি সুদের কিছু কিছু অঙ্ক আছে যেগুলো দেখে যতটা সহজ মনে হয় করার সময় ঠিক অতটাই কঠিন। বোর্ডে তোমরা যে অঙ্কটা দেখছো অঙ্কটা ঠিক সেই রকম, তবে অঙ্কটা যতই কঠিন হোক আমরা যে মেথডে অঙ্ক করব সেটা অনেকটা সহজ। আচ্ছা, অঙ্কে কি বলছে? কত টাকায় দু বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ যথাক্রমে একুশশো টাকা ও দু হাজার টাকা হবে? আচ্ছা, ধরো সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে পার্থক্য কি? পার্থক্যে যাওয়ার আগে সিমিলার কি সেটা আগে একটু দেখে নিই। আচ্ছা, সরল সুদ কত বলেছে? দু হাজার টাকা। আচ্ছা, লিখলাম। কম্পাউন্ড ইন্টারেস্ট কত বলেছে? দু হাজার একশো টাকা। এই যে সুদটা পেয়েছে এটা তো দু বছরে, এবার এক বছরে এক বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধির সুদের সুদ সবসময় কি হয়? একই হয়। যেমন দু বছরে সরল সুদ যদি দু হাজার হয়, এক বছরে তাহলে এর হচ্ছে এক হাজার। আচ্ছা, কম্পাউন্ড ইন্টারেস্ট মানে চক্রবৃদ্ধি সুদে দু বছরে একুশশো হয়েছে, কিন্তু এক বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধির সুদ সবসময় কি হয়? একই হয়। তার মানে এটা কত হবে? এক হাজার। এবার এখানে যে একশো টাকাটা বেশি হয়েছে, চক্রবৃদ্ধি সুদের নিয়ম কি? সুদের ওপর আবার সুদ, মানে প্রথম বছর যে সুদটা পেয়েছে তার উপর আবার সুদ পাবে এক্সট্রা, তার মানে এ একশো টাকা আরো এক্সট্রা সুদ পেয়েছে। এবার এই যে একশো টাকাটা এক্সট্রা সুদ পেয়েছে এটা কিসের হারে? প্রথমে যে প্রথম বছর যে এক হাজার টাকাটা সুদ পেয়েছিল তার উপর এই সুদটা হয়েছে। তাহলে আমি এটা বলতে পারি তো যে একশো টাকার সাপেক্ষে আসল হচ্ছে এক হাজার, কত গুণ এটা? দশ গুণ। তাহলে এক হাজার সাপেক্ষে এর আসল কত হবে? এর দশ গুণ, মানে দশ হাজার। তাই দশ হাজার কোন অপশন আছে? একমাত্র অপশন বিতে। আশা করি অঙ্কটা বোঝা গেছে।